আরে আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে দয়াল নবী দয়ার সাগর, নিজে খোদা হাজার পাগল। দয়াল নবী দয়ার সাগর, নিজে খোদা হাজার পাগল। রহমতুল্লিল আলামিন নবী হয়েছে। আরে রহমতুল্লিল আলামিন নবী হয়েছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে আসবেন নবী দুনিয়াতে, লেখায় আছে ইনজিলেতে। আসবেন নবী দুনিয়াতে, লেখায় আছে ইনজিলেতে। তাওরাত কিতাবে যাহার খবর দিয়াছে, তাওরাত কিতাবে যাহার খবর দিয়াছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ারে খুলেছে। আরে আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ারে খুলেছে। আরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ারে খুলেছে। আরে নবীজির আগমনে আনন্দিত পশুগণে, নবীজির আগমনে আনন্দিত পশুগণে। আরে জংলার পাখিরা সবই গান গেয়েছে, জংলার পাখিরা সবই গান গেয়েছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ারে খুলেছে। আরে হে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ারে খুলেছে। আরে আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ারে খুলেছে। আরে হে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ারে খুলেছে। আরে হে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ারে খুলেছে।